আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সেলাই ও কাটিং শিক্ষা পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি দেখাবো ছয় ছাটা মেসকি কিভাবে কাটিং করতে হয়। কাপড়টি প্রথমেই আমরা আয়রন করে সমান করে নিয়ে নেব। তারপরে দুই বাঞ্চ করে আমরা লম্বা করে বিছিয়ে নেব। প্রথমে হাফ ইঞ্চি নেব, হাফ ইঞ্চি থেকে আমরা লম্বা নেব, লম্বা 56 ইঞ্চি নিয়ে নেব। তারপরে আরও 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিতে হবে। কাপড় কাটার সময় আমরা খেয়াল রাখতে হবে বন্ধুরা, ফুলের বাইল ঠিক মতো আছে কিনা। ফুলের উপরের অংশটি আমরা উপর দিকে দিতে হবে। তারপর 5.5 ইঞ্চি ওইদিকে, ওইদিকে 7.5 ইঞ্চি নিয়ে আমরা আড়াআড়ি করে দাগ দিয়ে দেব। তারপর ঠিক দাগে দাগে আমরা কাপড়টি কেটে নিয়ে নেব। নিচের 7.5 ইঞ্চি অংশটি আমরা তারপরে উপরের দিকে নিয়ে আসব। হাফ ইঞ্চি বরাবর মিডিল রেখে ঠিক রেখে কাপড়টি বিছিয়ে নেব। তারপর হাফ ইঞ্চি আবার আমরা কাঁধের অংশ থেকে দাগ নিয়ে নেব। কাঁধ হলো 14 ইঞ্চি, মহড়া নেব 7 ইঞ্চি, মিডিল নেব 6.5 ইঞ্চি। লম্বাটাই আমরা আবার দেখিয়ে নেব ঠিক আছে কিনা, 56 ইঞ্চি। তারপর নিচের অংশটি শেপ করে দাগ দিয়ে দিব।
গলার অংশটি 2.5 ইঞ্চি নিব, ওইদিকে নেব 3 ইঞ্চি, সামনা গলা পেছন গলা নেব 3 ইঞ্চি, সামনা গলা নেব আমরা 6 ইঞ্চি। বডি নেব 48 বডি, এটা নেব আমরা 44। মোহরার অংশটি আমরা দাগ নিয়ে নেব, তারপর হাত দিয়ে রাউন্ড করে শেপ নিয়ে নেব। মেসকি গেরের জন্য আমরা মেসকির নিচে দিয়ে কিছু কাপড় বাড়তি নিয়ে এক্সট্রা জয়েন্ট দিয়ে দিব, যাতে মেসকির গেরটি একটু বেশি দেখা যায়। হাতের কাপড় রেখে আমরা বাড়তি অংশটি গেরের জন্য নিয়ে নেব। কাপড়টি আবার সুন্দর মতো বসিয়ে আমরা দাগ দিয়ে দেব। তারপর নিচের অংশ থেকে আমরা কাটিং শুরু করলাম। মোহরার অংশটি আমরা সুন্দর করে শেপ করে কেটে নেব। মেসির কোনার বাড়তি অংশটি আমরা সুন্দর করে আবার কেটে নেব।
তারপরে আমরা গলার কেটে নেব। পিছন পাট সরিয়ে আমরা সামনা গলা যতটুকু নিয়েছি 6 ইঞ্চি, সেই অংশটি আমরা কাটবো এখন। তো বন্ধুরা, আমাদের মেসকি কাটা প্রায় শেষ পর্যায়ে, শুধু হাতা রয়েছে। হাতা এখন আমরা কিভাবে কাটতে হবে দেখাবো। প্রথমে হাফ ইঞ্চিতে আমরা 1 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। তারপর হাতের লম্বা 15 ইঞ্চি রেখে হাফ ইঞ্চি নিয়ে নেব। নিচের দিকে আমরা 3 ইঞ্চি নেব। আমরা 3 ইঞ্চি নিয়ে নিলাম। হাতের মূল অংশ নিয়ে নেব। শেপ স্কেল দিয়ে আমরা মোহরি থেকে মোহরার অংশটুকু শেপ করে দাগ দিয়ে দিলাম। তারপর আমরা রাউন্ড করে মোহরার অংশ কেটে নিলাম। হাতাটি মিলিয়ে দেখবো আমরা হাতের মোহরাটা ঠিক আছে কিনা। তারপর বাকি অংশটুকু কেটে আমাদের মেসকি কাটা সম্পূর্ণ হলো। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আমাদের এই মেসকি কাটা দেখার জন্য। সেলাই।